আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই বলতে চাই আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখে অনেক সময় নষ্ট করেন, তো আমার এই ভিডিওটাও আশা করি না টেনে সম্পূর্ণটা দেখবেন। আশা করি আপনি উপকৃত হবেন এবং আপনার মাধ্যমে অন্য একটা ভাই উপকৃত হবে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের কিছু তথ্য, পরামর্শ এবং বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। এই দেখেন আমার সামনে একটা বিশাল বড় ঘাসের প্রজেক্ট দেখতে পাচ্ছেন। বলতে পারেন ভাই কোনো কিছু না বলে কেন ঘাসের প্রজেক্টের কথা বললো, ঘাস দেখাচ্ছে। ভাই এটার মাঝে আপনাদের স্বপ্ন দেখাবো আজকে। এই দেখেন এই ঘাসটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা চাষ করেছি আমি কাটিং বিক্রির উদ্দেশ্যে এবং আমার গবাদি পশুর এই ঘাসটা কেটে খাওয়াই। আমার ছোটোখাটো একটা খামার রয়েছে, সেসব পশুদের কেটে খাওয়াই। দেখেন বর্তমানে বিভিন্ন প্রান্তে বিভিন্ন তরুণরা উদ্যোক্তা হচ্ছেন কৃষি রিলেটেড খামার খামারের দিকে। তারা কেউ ভেড়া পালন করেন, কেউ ছাগল পালন করেন, শখের বশত পালন করে কিন্তু বিশাল বড় উদ্যোক্তা হচ্ছেন। যারা চাকরিজীবী আছেন পাশাপাশি তাদের অবসর সময় কাটানোর জন্য কিন্তু উদ্যোক্তা হয় পশুপালনে। সেসব ভাইদের জন্য তথ্যগুলা কাজে লাগবে এবং যারা এই তথ্যটা পাওয়ার পরে ইচ্ছুক তারা তাদেরও হয়তো বা এই পশুপালন এটা খুব ভূমিকা পালন করবে। ভাই আমি বলতেছি, যারা স্বপ্ন দেখছেন দু হাজার পঁচিশ সালে একটা ছোটোখাটো খামার প্রতিষ্ঠা করতে চান, তিলে তিলে বড় হবেন, ছোট থেকে বড় খামার প্রতিষ্ঠা করবেন, সেসব ভাইদের বলতে চাই, আপনি যদি দুই হাজার পঁচিশ সালে খামার প্রতিষ্ঠা করতে চান, দু হাজার চব্বিশ সালের এই মুহূর্তে আপনাকে ঘাস রোপণ করতে হবে। কারণ আপনি যখন পারফেক্ট ফলন আপনার হয়ে যাবে, ঘাস কাটার উপযোগী সময় হয়ে যাবে, বা আপনি ঘাস রোপণ করার পরে তিন থেকে চার মাসের পরে বাসস্থান তৈরি করে খামারে গবাদি পশু পালন করবেন। কারণ আপনি যদি প্রথমে দুই থেকে তিনটা দিয়ে শুরু করেন, যে কোনো ছাগল হোক, ভেড়া হোক, আপনার গবাদি পশু গরু মহিষ হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এরকম ঘাস চাষ করার পরে যদি আপনি বাসস্থান মোটামুটি করে তৈরি করে যদি আপনি গবাদি পশু পালন করেন, বাজার থেকে আনার পরে আপনার যে গবাদি পশুটা বাজার থেকে আনবেন তারপর থেকে কিন্তু আপনার টেনশন নেই, আপনার ঘাস নাই না, আপনার কিন্তু ঘাস রয়েছে। আপনি শুরুতেই কিন্তু আপনি তারপর দিনেই ঘাস কেটে আপনার গবাদি পশুকে সামনে দিতে পারবেন। যখন দেখবেন আপনার গবাদি পশু খেয়ে দেয়ে সুস্থ আছে, আপনার কিন্তু তখন মনোবল স্ট্রং হয়ে যাবে, না আমার তো এইটা বেশি একটা পরিশ্রম পড়ছে না, আমার তো গবাদি পশু খাচ্ছে এবং ভালো লাগবে, আপনার কাছে একটা ভালো ফিল কাজ করবে। তখন যদি দেখেন আপনার গবাদি পশু অল্প পরিশ্রমে হচ্ছে, আপনার ভিতরে সাহস অনুপ্রেরণা জাগবে, আপনার খাবার টেনশন করতে হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা উদ্যোক্তা হওয়ার যেটা আশ্বাস মনোবল পাবেন, সেটা কিন্তু আগাম আপনাকে ঘাস চাষ করলে আপনি এই সম্ভাবনা আপনার মাঝে তৈরি হবে।
আর যদি আপনি ঘাস চাষ করবেন না কিন্তু একসাথে গরু উত্তোলন করবেন, মহিষ উত্তোলন করবেন বা ছাগল উত্তোলন করবেন, তারপর ঘাস রোপণ করবেন, ভাই আপনি কোন ঠাসায় পড়ে যাবেন। বাজারের খাবারের উপর নির্ভর করে আপনি কখনই লাভবান হতে পারবেন না। আমি বলতে চাই প্রান্তিক খামারি ভাইরা যারা এখনও এরকমভাবে শতভাগ গাছ চাষ করে নিয়ে গবাদি পশু পালন করেন করেছেন তারা অলরেডি এখনও ভালো আছেন। আর যারা শতভাগ ঘাসের পার্সেন্টেজটা শতভাগ করতে পারেননি তারা কিন্তু লস প্রজেক্টে আছে। কারণ বাজারের ভুসি বলেন, ফিড বলেন, এগুলোর উপর নির্ভর করে গবাদি পশুর আপনার খাবারের তালিকার টাকা খরচ হবে, কিন্তু সেরূপ সেরকম আপনি মুনাফা প্রফিট গুনতে পারবেন না দিন শেষে। তো ভাই, আর আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুটা ঘাস জারা আর হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। জারা ঘাস কিন্তু উচ্চতায় অনেক বেশি পরিমাণ হয়, কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার উচ্চতা একটু কম হয়। কিন্তু আপনার এই জারা ঘাস আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের মধ্যে তফাৎ হচ্ছে আপনার ঘাসের ওয়েটে কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বেশি হবে। কারণ দেখেন, এই দেখেন, এই যে এখানে আমার এখন কাটিং হয়েছে, সমস্ত ঘাস জুড়ে কাটিং, সেই সবাতে কিন্তু আবার দেখেন কি পরিমাণ পাতা, আপনাদের আসলে কিভাবে আমি দেখাবি দেখাচ্ছি এত বড় একটা প্রজেক্ট, কি পরিমাণ ঘাস এই দেখেন। আর এই ঘাসটা কিন্তু আপনার বর্ষার মৌসুমে রোপণ করা খুব সহজ, জমি চাষ করার বেশি একটা ই দরকার হয় না, শুধুমাত্র পরিষ্কার করে যদি আপনি মাটির উপর শোয়ায় রাখেন তাও কিন্তু আপনার ঘাসটা আপনার চাষ করে আপনি কিন্তু ঘাসটা থেকে ফল পাবেন। দেখেন এখানে কিন্তু একটা পরিত্যক্ত জায়গায় শুধুমাত্র কাটিং পড়ে আছে, সেখান থেকে কিন্তু ঘাস হয়ে গেছে অলরেডি। তো যারা এখন ঘাস রোপণ করবেন কিন্তু পরিচর্যা করার মতো প্রসেস নাই, তারা শুধুমাত্র পরিষ্কার করে শুধু একটু চাপ দিয়ে কাটিংটা আপনার ধরে রেখে দিবেন, সব সহজে কিন্তু আপনার হয়ে যাবে। দেখেন এখানে কত সুন্দর অঙ্কুর বিশিষ্ট চারা ঝাড় হয়েছে, হচ্ছে কাটছে আর হচ্ছে কাটছে আর হচ্ছে, এটাই হচ্ছে এটার বৈশিষ্ট্য। এখান থেকে কিন্তু আমি কাটতেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলাই কেটে বিক্রি করে দিয়েছি। যদি আপনাদের কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আর যদি ভিডিওটা প্রতিবেদনটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি একটা শেয়ার করে দিবেন ভাই, যাতে নতুন উদ্যোক্তারা ভিডিওটা দেখে একটু অনুপ্রাণিত হতে পারে, একটু বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।